এই এলাকার এই কৃতি সন্তান, যিনি সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের সফল কাউন্সিলর ছিলেন, আগামীতে দাঁড়িপাল্লার কান্ডারি হিসেবে তাকেই পেতে চাই। এবং এলাকার মা বোনেরা, যুবকেরা, সমস্ত লোকেরা একযুগে বলছে আগামীতে ইনশাল্লাহ দাঁড়িপাল্লার প্রার্থী শফিউল আলম বিজয় হবেন।
প্রিয় দর্শক শ্রোতা, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে সমাজ ও রাষ্ট্রে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য জনগণ প্রহর গুনছেন বলে অভিমত ব্যক্ত করেছেন চট্টগ্রাম এগারো সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মোহাম্মদ শফিউল আলম। তিনি গত তেইশে জানুয়ারি নিশ্চিন্দপাড়া জামে মসজিদ সংলগ্ন মাঠে গণমিছিল অনুষ্ঠানের পূর্বে সংক্ষিপ্ত বক্তব্যে এমন মন্তব্য করেন। এ সময় তিনি বন্দরনগরী চট্টগ্রামের বিভিন্ন নাগরিক সমস্যা নিয়েও কথা বলেন। আগামীতে সংসদ সদস্য মনোনীত হলে তিনি জনকল্যাণে কাজ করবেন বলে অঙ্গীকার ব্যক্ত করেন।
আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জাতি অপেক্ষা করছে। দীর্ঘদিনের বঞ্চনা, নির্যাতন, নিষ্পেষণার জুলুমের পর আজকে এই চট্টগ্রামের মানুষ দাঁড়িপাল্লাকে বিজয়ী করে ন্যায় এবং ইনসাফের এক রাষ্ট্র এবং সমাজ প্রতিষ্ঠার জন্য প্রহর গুনছে। অতীতের সময়গুলোতে এখানকার জনপ্রতিনিধিদের জনগণের সাথে অসম্পৃক্ততা, এই ইপিজেড, পতেঙ্গা বন্দর, সদরঘাট, ডবল মুড়ি এলাকার মানুষের প্রাণের দাবিগুলো উপেক্ষিত হওয়ার পর আজকে এই চট্টগ্রাম এগারো আসনের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, অতীতের যারা কোনো প্রতিশ্রুতি রক্ষা করেনি, শুধুমাত্র নির্বাচনের সময় সুসময়ের পাখির মতো একটু হাতটা নেড়ে যেত, আর নির্বাচনের পর তাদেরকে দেখা যেত না। এগারো আসনের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করছে। এই এলাকার মানুষ, এই হালিশহর এলাকার মানুষ, এই আটত্রিশ নং ওয়ার্ডের মানুষ বুঝে গেছে এই এলাকার জলাবদ্ধতা, এই এলাকার যানজট, এই এলাকার মানুষের প্রাণের দাবি সরকারি হাসপাতাল, চট্টগ্রামের বাহিরের লক্ষ লক্ষ মানুষের জন্য প্রয়োজনীয় কবরস্থান, এই এলাকার চাঁদাবাজির সমস্যা সমাধান বাহিরের কোন অতিথি পাখির দ্বারা সম্ভব নয়। সেই কারণেই আমাদের এলাকাবাসী আজ চট্টগ্রাম এগারো আসনের আপামর জনসাধারণ তাদেরই সন্তান, তাদেরই এক ভাইকে এই এলাকার সমস্যা সমাধানের দায়িত্ব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর এরই ধারাবাহিকতায় আজ ইপিজেড, পতেঙ্গা, বন্দর, সদরঘাট, ডবল মুরিংয়ের রাজপথ থেকে শুরু করে অলিতে গলিতে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে বন্দরে, সাগর পার থেকে শুরু করে ওই নিউ মার্কেট পর্যন্ত দাঁড়িপাল্লার জোয়ার উঠে গেছে। আজ বঙ্গোপসাগরের জোয়ার, কর্ণফুলীর পানির জোয়ার আর দাঁড়িপাল্লার জোয়ার মিশে একাকার হয়ে গেছে। আগামী বারোই ফেব্রুয়ারি এই জোয়ার এক মহা সুনামিতে পরিণত হবে ইনশাআল্লাহ।
এরপর গণমিছিলটি ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ নং ওয়ার্ডের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেন। উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগর সহ ওয়ার্ডের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Mohammad Delwar Hossain, Halishahar T V channel.
শিক্ষা থেকে পক্ষ নিন, নারী ইনসাফের পক্ষ নিন।